তো এক্সেসিভ omega-6 বিভিন্ন হেলথ অ্যাডভার্স এফেক্ট থাকে, right from heart disease to diabetes to other conditions. তো এক্সেসিভ omega-6 কী করে এত হেলথ প্রবলেম করছে, তার পেছনে রুট যেটা মেইন কারণ সেটা হচ্ছে ইনফ্লেমেশন। এক্সেসিভ omega-6 কিসের জন্য হচ্ছে? Because of refined oil intake. R excessive omega-6 আমাদের বিভিন্ন রোগ করছে। কিভাবে রোগ করছে? কারণ এটা আমাদের বডিতে ক্রনিক ইনফ্লেমেশন তৈরি করছে। তো ক্রনিক ইনফ্লেমেশন বোঝার আগে আমাদের বুঝতে হবে ইনফ্লেমেশন জিনিসটা কি। ইনফ্লেমেশন হচ্ছে বডির একটা রিপেয়ার মেকানিজম। যখনই আমরা চোট পাই বা যখনই কোনো আমাদের ইনফেকশন হয়, আমাদের বডির যে ডিফেন্স মেকানিজম থাকে, রিপেয়ার মেকানিজম, এটা কন্টেন করতে সাহায্য করছে, রিপেয়ার করতে সাহায্য করছে, সেটাই হচ্ছে ইনফ্লেমেশন। সাপোজ আপনি আঙ্গুলে একটু চোট পেলেন, আপনার আঙ্গুলে একটু কাটলো, তো সেটাতেই কিন্তু আপনার এই জায়গা যেটা আপনি চোট পেলেন সেটাতেই আপনার একটু লাল হয়ে যাবে, এটা একটু ফুলে যাবে, একটু ব্যথা হবে। তো সেটাই হচ্ছে ইনফ্লেমেশন। কারণ বেসিক্যালি আমাদের যেটা বডির ডিফেন্স মেকানিজম, ইমিউন মেকানিজম, যেমন WBC বা শ্বেত রক্তকণিকা, সেটাই এই ড্যামেজ টিস্যুতে যাবে, সেখানে গিয়ে ইনফ্লেমেশন তৈরি করবে যেন ড্যামেজ টিস্যুতে ইনফেকশন না হয়। আর যতক্ষণ পর্যন্ত এটা রিপেয়ার না হবে ইনফ্লেমেশন চলবে। যখন এটা রিপেয়ার হয়ে যাবে ড্যামেজ টিস্যুটা, তখনই কিন্তু ইনফ্লেমেশন সাবসাইড হয়ে যাবে, আপনার ফোলাও কমে যাবে, আপনার ব্যথাও কমে যাবে। তো এটাই হচ্ছে বেসিক্যালি অ্যাকিউট ইনফ্লেমেশন, যেটা শর্ট টার্মের জন্য থাকে। আর শর্ট টার্মে এটা টিস্যু ড্যামেজকে রিপেয়ার করে আর ইনফেকশনকেও সেটা প্রতিরোধ করছে। তো অ্যাকিউট ইনফ্লেমেশন আমাদের জন্য ইম্পর্টেন্ট, কারণ সেটা আমাদের ডিফেন্স মেকানিজম, আমাদের any acute infection, any infection বা এনি ইনজুরিকে সেটা রিপেয়ার করতে সাহায্য করে। কিন্তু সেটাই হার্মফুল যখন অ্যাকিউট ইনফ্লেমেশন ক্রনিক হয়ে যায়, যখন লং স্ট্যান্ডিং হয়ে যায়। লং স্ট্যান্ডিংয়ে কিন্তু এই ক্রনিক ইনফ্লেমেশন যখন মাসের পর মাস বা বছরের পর বছর চলতে থাকে, তখন আমাদের নিজের টিস্যুই কিন্তু অ্যাটাক্ট হয়ে যায়, যেটা থেকে বিভিন্ন অর্গান ডিসফাংশন হয়ে বিভিন্ন রোগ শোকের সৃষ্টি হয়। তো ক্রনিক অ্যাকিউট ইনফ্লেমেশন আমাদের জন্য ভালো, কিন্তু ক্রনিক ইনফ্লেমেশন কিন্তু আলটিমেটলি আমাদের অর্গানকে ড্যামেজ করে দেয়। যেমন